উনি কিন্তু চোখে দেখেন, অথচ গরু ধরেই বলে দিতে পারে কোনটার কত দাম। ওকে, এখন যেটা দেখাচ্ছেন এটা কোন কালারের গরু?
সাদা সাদা।
সাদা। হ্যাঁ, কিভাবে এই উপলব্ধিটা কিভাবে আসে?
হ্যাঁ পারি।
এটার দাম কত? এটা চাচ্ছেন কত?
দৌড়ে দেখে লই, দেখে লই, দেখে লই কোন
ও আচ্ছা আচ্ছা, চোখে দেখে না?
না, চোখে দেখে না, চোখে দেখে না,
চোখে দেখে না না? ওকে, তো গরু এমনি ধরেই বুঝতে পারবে?
দৌড়ে বুঝতে পারে।
চোখে দেখেন না, অথচ গরু হাত থেকে ধরেই বুঝতে পারেন। আচ্ছা চাচা, গরু কোথা থেকে নিয়ে আসছেন?
গরু কুষ্টিয়ায় গো বাজি।
আরে সবাই তো কুষ্টিয়ার লোক, কুষ্টিয়া ছাড়া তো গরুই নাই, সব কুষ্টিয়ার।
হ্যাঁ কুষ্টিয়া। না, সব কুষ্টিয়ায়।
কয়টা নিয়ে? ওকে, আচ্ছা, 1,70,000 সর্বনিম্ন হইলে বিক্রি করবেন। খেলাটা দেখছো, সব কুষ্টিয়া, লাইনে সব কুষ্টিয়া।
এটা 18 মণ ওজন হবে।
18 মন।
জি, এটা দাম চাচ্ছি 8 লক্ষ টাকা।
কত দাম চাইছেন? কত? 8 লক্ষ টাকা। বেচা কেনার ইচ্ছা আছে কত?
ধরেন 3.5।
3.5।
দর্শক, আজকে আমি যাচ্ছি কোরবানির পশুর হাট কেরানীগঞ্জের জিনজিরা হাটে। তো ঢাকা সোয়ারিঘাট বরাবর এই যে নৌকায় করে কিন্তু ওপারে যেতে হবে। তো আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা একটু নদীর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন, আমরা হচ্ছে সোয়ারিঘাট, চকবাজার সোয়ারিঘাট থেকে নৌকায় করে 10 টাকা দিয়ে আমরা কেরানীগঞ্জের জিনজিরা হাটে যাব এবং জিনজিরা হাটে গিয়ে গরু দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকবেন, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। অনেকেই আছেন গাবতলীর হাট থেকে গরু কিনেন, অনেকে হচ্ছে হযরতপুর হাট থেকে গরু কিনেন, কিন্তু জিনজিরা হাটে আসলে আপনারা কিন্তু কম দামে ভালো ভালো গরু কিনতে পারবেন, কারণ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই হাটে গরু নিয়ে আসা হয়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই জিনজিরা হাটে।
চাচা, গরু কোথা থেকে নিয়ে আসছেন?
গরু কুষ্টিয়ায় গো বাজি।
আরে সবাই তো কুষ্টিয়ার লোক, কুষ্টিয়া ছাড়া তো গরুই নাই, সব কুষ্টিয়ার।
হ্যাঁ কুষ্টিয়া। না, সব কুষ্টিয়ায়।
কয়টা নিয়ে আসছেন?
আমি দুটো নিয়ে আইছি, একটা বিক্রি হয়ে গেলে একটা
কোন দুইটা? আচ্ছা একটু দেখান তো আমাদেরকে, এই কালো দুইটা, এই একটা।
এইটার একটা বেশি ফেলেছে।
আচ্ছা, একটাও বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, একটা হ্যাঁ আছে বিক্রি, হ্যাঁ আছে
হ্যাঁ, একটা হয়ে গেছে বিক্রি। ও আচ্ছা, একটা কত বিক্রি করলেন?
2,65,000।
আর এখন এইটা একটু তোলেন তো, একটু দেখি তো, না তুলে।
এটার দাম চাচ্ছি 190।
আচ্ছা, মানে 1,90,000।
90, হ্যাঁ।
ওকে, নিয়ে হইতাছে কত হইলে বিক্রি করবেন?
নিতে আছে
কত কমে, মানে কত সর্বনিম্ন কত হইলে বিক্রি করবেন?
70 মর হলে এরকম 70।
1,70,000।
হ্যাঁ।
আচ্ছা, ওয়েট কেমন হবে এটা? আচ্ছা, 1,70,000 বা 60 হইলে বিক্রি করবে। ওকে ওকে, আচ্ছা। চাচা, গরু এগুলো আপনার? কয়টা নিয়ে আসছেন? এই যে এইটার, হ্যাঁ, 1,20,000। আচ্ছা, পরেরটা এটা হচ্ছে 3 লাখ। আচ্ছা, এগুলো কোথা থেকে নিয়ে আসছেন? সব কুষ্টিয়া।
গরু নিয়ে আসছি মোট হলো 6টা।
আচ্ছা, 6টা।
জি,
আচ্ছা, এই যে এইটা একটু দেখি তো ছোট ভাই, তোমরা একটু চলো তো আমরা একটু দেখাই। কেমন হবে?
এটা 18 মণ ওজন হবে।
18 মণ।
জি, এটা দাম চাচ্ছি 8 লক্ষ টাকা।
কত দাম চাইছেন? কত? 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকা অনেক বেশি হয়ে গেল না?
না, 18 মনের ওজনের গরু 8 লক্ষ বেশি হয়ে গেল।
ও, 18 মণ ওয়েট। আচ্ছা, ছেলে ফুলে নিয়ে, বউ বাচ্চা নিয়ে নিজে পালন করছেন।
নিজেই পালন, ছেলে, হ্যাঁ, বেটার বউ ছেলে পেলে দিয়ে নিজেরাই পালন করছি।
ওকে, তো এটা ওয়েট বলছেন কত মণ হবে?
18 মণ হবে।
18 মণ। দাম কোথা থেকে আসছেন? ফরিদপুর থেকে।
12টা।
12টা। আসেন একটু সামনে আসেন, কথা বলি। ভাই হচ্ছে 12টা গরু নিয়ে আসছে, যেমন এই যে একটা দেখেন। ওকে, কোনটার কত দাম একটু বলেন তো আমাদেরকে। এটা আপনার? হ্যাঁ, এটার দাম কত? এটা চাচ্ছেন কত?
দৌড়ে দেখে লই, দেখে লই, দেখে লই কোন
ও আচ্ছা আচ্ছা, চোখে দেখে না?
না, চোখে দেখে না, চোখে দেখে না,
চোখে দেখে না না? ওকে, তো গরু এমনি ধরেই বুঝতে পারবে?
দৌড়ে বুঝতে পারে না।
চোখে দেখেন না আপনি? আচ্ছা, গরু মানে হাত থেকে ধরেই বলতে পারেন এটা? আচ্ছা, একটু এইটা হাত থেকে ধরে বলেন তো, এটা কি কালারের গরু?
হ্যাঁ, লাল।
লাল নাকি? আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছি হলো 375,
375। আচ্ছা, বেচা কেনার ইচ্ছা আছে কত?
ধরেন 3.5।
3.5। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন আমাদেরকে? দেখেন উনি কিন্তু চোখে দেখেন, অথচ গরু ধরেই বলে দিতে পারে কোনটার কত দাম।
আমরা এই ঢাকা শহরে 10 বছর ধরে জিনজিরা আগে রহমতগঞ্জ।
আচ্ছা, 5.5 লাখ। কত হলে বিক্রি করবেন?
এটা ধরেন 4.5 লাখ হলে বেশি।
4.5 লাখ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
ভাই কি কিনতে আসছেন?
আমরা গরু দেখবার আইছি।
ও, গরু দেখবার আসছেন। কেমন মনে হয় যে হাতে যেটা ধরছেন এটার দাম কেমন হইতে পারে?
না, গরু পছন্দ গরু, কথা বলছেন গরু।
আচ্ছা,
দাম ওই বড় ভাই, বড় ভাই মতিন ভাই চাই 450, 4.5 লাখ,
হ্যাঁ, 4.5 লাখ। ওকে, বেচা কিনে কত হলে বিক্রি করবেন?
400, 4 লাখ।
4 লাখ। ওকে, এটা দাম চেয়েছে হচ্ছে 4.5 লাখ। মানে ওয়েট হবে কেমন, ওজন হবে কেমন? ওজন
ওজন ধরেন 10 মণ।
10 মণ। আচ্ছা, 4.5 লাখ না? ওকে, আর এই পাশে যেটা, এটা এইটা একটু বলেন।
এটা ধরেন চাই 4 লাখ।
হ্যাঁ, 4 লাখ। ওকে, আচ্ছা, একটারও কি দাম বলছে এখন পর্যন্ত কাস্টমার?
কেবল এটা আগে আসছি।
ও, আজকে আসছেন না? ওকে, 10 বছর ধরে এই বাজারে আসেন?
হ্যাঁ হ্যাঁ, 10 বছর।
10 বছর ধরে? ও আচ্ছা, 10 বছর ধরে। আপনার কি নাম?
আমার নাম মজ্জিম।
মোয়াজ্জেম ভাই নাকি? ওকে।